প্রত্যেকটা মহিলাদের সকাল থেকে রাত পর্যন্ত সংসারের যাবতীয় কাজ করে যেতে হয়, আর এই কাজগুলো করতে যদি কিছু বুদ্ধি খাটিয়ে আর কিছু টিপস ফলো করে করে নিতে পারি তাহলে কিন্তু সংসারের অনেক কাজ আমাদের সুবিধা হবে, তাড়াতাড়ি হবে, তার সঙ্গে কিন্তু সংসারে অনেক সাশ্রয় হবে। তো সেরকমই কিছু ঘরোয়া টিপস নিয়ে আজকে তোমাদের সামনে চলে এসেছি, যেগুলো নাকি তোমাদের নিত্য দৈনন্দিন জীবনে অনেক কাজে লাগবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আমাদের মানে এই যে গরম পড়ার সাথে সাথে আমাদের ঘরে কিন্তু এখন খুবই টিকটিকির উৎপাত দেখা দিয়েছে। আর এই টিকটিকির মানে উৎপাতে কিন্তু জীবন নাজেহাল, কেননা যেখানে সেখানে এই টিকটিকি পটি করে থাকে, আর এই পটি কিন্তু প্রচণ্ড পরিমাণে বিষাক্ত। এই টিকটিকি যদি ঘরে বাচ্চা থাকে তাহলে বাচ্চারা কিন্তু সেগুলো মুখেও দিয়ে দিতে পারে, এর থেকে কিন্তু বিভিন্ন জার্মও ছড়ানোর সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, কিভাবে আমরা ঘর থেকে টিকটিকি নিমে মানে নির্মূল করব, তার জন্য বন্ধুরা এখানে দেখো গোটা গোলমরিচ নিয়ে নিয়েছি। বন্ধুরা, গোটা গোলমরিচের যে গন্ধটা সেটা কিন্তু টিকটিকি একদম সহ্য করতে পারে না। আর এখানে তোমরা গুঁড়ো গোলমরিচ নেবে না, গুঁড়ো গোলমরিচ নিলে কিন্তু সেই কাজটা হবে না, কেননা গোটা গোলমরিচের যে ঝাঁঝটা সেটা কিন্তু টিকটিকিরা সহ্য করতে পারে না, তারা কিন্তু ঘরে আর থাকবে না। তোমরা এই যে এই গোলমরিচের এই যে উপকারিতাটা, যে এটা টিকটিকি তাড়ানোর কাজে লাগে, সেটা কিন্তু তোমরা গুগলে দেখ মানে গুগলে সার্চ করলেও কিন্তু পেয়ে যাবে। তো এবার গোলমরিচটাকে কিছুটা আমি কিন্তু থেতো করে নিচ্ছি যাতে গন্ধটা খুব স্ট্রং হয়। তো দেখো এখানে একটুখানি জাস্ট থেতো করে নিয়েছি, বেশি না, অল্প পরিমাণে থেতো করে নিয়েছি হামালদিস্তার মধ্যে। এরপরে বন্ধুরা কি করব, একটা খবরের কাগজ নিয়ে নেব। এবার খবরের কাগজ মধ্যে এই মানে গোলমরিচগুলোকে ভালোভাবে এভাবে আটকে দেবো, ভাঁজ করে নেব। বন্ধুরা, এটা এত পরিমাণ এই একটা স্ট্রং গন্ধ, এই গন্ধের ফলে কিন্তু টিকটিকিরা আশেপাশেও থাকবে না ঘরে। এরপরে একটা গার্ডারের সাহায্যে ভালো করে পেপারটাকে কিন্তু এভাবে মুড়িয়ে দেবো। মুড়িয়ে দিয়ে তারপরে বন্ধুরা একটা সেফটি পিন নিয়ে আসবো। আর সেফটি পিন দিয়ে কী করবো, যেদিকে গোলমরিচটা আছে সেই কাগজটার গায়ে কিন্তু এরকম ছোট ছোট ফুটো করে দেবো যাতে গন্ধটা বাইরের দিকে ছড়ায়। এরপরে বন্ধুরা এরকম সেফটি পিনটা এখানে গার্ডারের মধ্যে গেঁথে দিয়ে যেখানে ধরো টিকটিকির উৎপাত বেশি বা ঘরের যে কোনো জায়গায় এরকম কিন্তু আমরা টানিয়ে রাখবো। টানালে কি হবে বলো তো, এর যে গন্ধটা আছে সেটা কিন্তু টিকটিকিরা কিন্তু আর আসবেও না, ধারে কাছেও ঘেঁষবে না, ঘরে এই টিকটিকির উৎপাত থেকে কিন্তু রেহাই পাওয়া যাবে। তোমরা এই ছোটো টিপসটা অবশ্যই বাড়িতে অ্যাপ্লাই করে দেখো, আশা করি তোমাদের কাজে লাগবে। কাজে লাগলে অবশ্যই একটা কমেন্ট আর একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা যখন বোতলের থেকে জল ভরি তখন কি হয়, জলটা যে জায়গাটায় পড়ে সেখানে যদি আমরা এরকম বোতল রেখে দিই তাহলে কিন্তু বারবার আমাদের এই বোতলটা কিন্তু প্রপারলি কিন্তু জলটা বোতলের মধ্যে পড়ে না। এটাতে আমাদের এই সামনে কিন্তু কন্টিনিউ দাঁড়িয়ে থাকতে হয়, এই বোতল ভরার জন্য। তাই আর এটাতে কিন্তু অনেকটা সময়ও কিন্তু আমাদের ব্যয় হয়। তো বন্ধুরা, এবার থেকে বোতলে যখনই জল ভরবো তখন কিন্তু এরকম একটা থালা নিয়ে নেব। আর থালাটাকে ঠিক এইভাবে রেখে দিয়ে, আর থালাটাকে এটা মাথায় রাখতে হবে থালাটা যাতে প্লেন হয়। এরপরে বন্ধুরা কি করব, যখনই আমরা কল এভাবে চালাবো না কেন বা বোতল ভরবো না কেন, তখন এই বোতলটা দেখো এইভাবে রেখে দিলে কিন্তু খুব সুন্দরভাবে বোতলটার মধ্যে জল ভরছে প্রপারলি। আর আমাদের কিন্তু এই সময়ের মধ্যে আমরা অনেক কাজও করে নিতে পারবো। সো এইভাবে তোমরা কিন্তু অনেক বোতল ভরে নিতে পারবে, আর বোতল ভরার পাশাপাশি অনেক ছোটোখাটো সংসারের কাজ করে নিতে পারবে। টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা অনেক সময় দেখা যায় কাজের এত ব্যস্ততা থাকে যে আমাদের পেঁয়াজ ছাড়াতে অনেকটা সময় লেগে যায়। কিন্তু বন্ধুরা, আমরা যদি পেঁয়াজটাকে আগেভাগেই ছাড়িয়ে রাখি, ছাড়িয়ে রেখে স্টোর করে রাখি, সেটাতে আমাদের কোনো ক্ষতি নেই, তাই না? অনেকে আমরা আদা রসুন কিন্তু আমরা আগে থেকে বেটে স্টোর করে রাখি যাতে আমাদের সুবিধা হয় কাজের, চটজলদি আমাদের রান্না বান্না হয়ে যায়। কেননা বাটাবাটি কাটাকাটি কিন্তু অনেকটা ঝামেলার কাজ, আর পেঁয়াজের এই খোসা ছাড়ানো আবার ধোয়া এইটা কিন্তু বিশাল অনেক বড় কাজ। তো এরকম পেঁয়াজগুলোকে যদি আমরা আগেভাগেই কেটে সুন্দরভাবে পরিষ্কার করে রাখি তাহলে কিন্তু আমাদের রান্নাবান্না অনেক তাড়াতাড়ি হয়। আর তো তার জন্য কি করছি দেখো, পেঁয়াজগুলোকে আমি কেটে নিচ্ছি। দেখো দুই পাশে শিকড়ের দিকটা আর মাথার দিকটা এইভাবে কেটে নিচ্ছি। কেটে নিয়ে বন্ধুরা কি করব, এই যে পেঁয়াজগুলোর যে খোসাগুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে এই পেঁয়াজের খোসাগুলোও কিন্তু ফেলে দেবো না, এটাও কিন্তু আমি আরেকটা কাজে লাগাবো। এরপরে দেখো প্রত্যেকটা পেঁয়াজের খোসাগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, আর যে খোসাগুলো আছে সেগুলো আমি সাইডে রেখে দিচ্ছি। এটা দিয়ে তোমাদের আরেকটা টিপস করে দেখাবো। এরপরে কি করব, একটা প্লেন জল দিয়ে প্রথমে পেঁয়াজের গায়ে যে নোংরাগুলো থাকে সেগুলোকে খুব ভালো মতো ধুয়ে রাখবো। বন্ধুরা, এই জিনিসটা যদি তোমরা অ্যাপ্লাই করো তোমরা কিন্তু দারুণ ফল পাবে। এরপরে দেখো প্লেন জল দিয়ে ধুয়ে নেওয়ার পর এখানে আমি একটা কাচের বয়েম নিয়ে নিচ্ছি। এবার বয়েমের মধ্যে কি করব, এই পেঁয়াজগুলোকে আমি রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পর তারপরে আমাদের ঘরের যে নর্মাল জল আছে সেই জলটা আমি এই পেঁয়াজগুলোর মধ্যে মানে এই বয়েমটার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ। দিয়ে দেওয়ার পর এর মধ্যে জাস্ট দুটো জিনিস অ্যাড করতে হবে। অ্যাড এর মধ্যে কি দিতে হবে বলো তো, এর মধ্যে প্রথমে দেখো আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, যে আমরা যে খাই যে লবণ সেই লবণ। আর দিয়ে দিচ্ছি দেখো এখানে কিছুটা পরিমাণ পাতিলেবুর রস।
বন্ধুরা কী করব, এই লবণ আর পাতিলেবুর রসটাকে জলের সঙ্গে আর পেঁয়াজগুলোর সঙ্গে কিন্তু ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা আমরা যদি এই টিপসটা ফলো করে চলি তাহলে কী হবে বলো তো, আমরা কিন্তু এক সপ্তাহের বেশি এই পেঁয়াজগুলোকে এইভাবে স্টোর করে নিতে পারবো, একটা পেঁয়াজও নষ্ট হবে না।
ভিডিও টিপসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের ঘরে যে বাচ্চা কাচ্চা আছে বা বড়রা আছে, তারা দেখা যায় যখন পড়াশোনা করে বা স্কুলে যায় তখন কিন্তু তাদের এরকম জামা কাপড়ে এরকম পেনের কালি লাগিয়ে নিয়ে আসে, আর এই পেনের কালি কিন্তু সহজে উঠতে চায় না। তো এই পেনের কালি তুল যদি এরকম অবস্থা থাকে সেটা কিন্তু দেখতেও একদম ভালো লাগে না। তো এই পেনের কালিটাকে কীভাবে তুলব, তো তার জন্য বন্ধুরা প্রথমে এখানে আমি একটু লবণ নিয়ে নিয়েছি। আর বন্ধুরা যে পাতি লেবুটা আছে সেই পাতি লেবুটা আমি কি করব, এই লবণের মধ্যে নিয়ে দিয়ে ভালো করে এভাবে ডলবো। লবণটা কিন্তু এখানে স্ক্রাবারের কাজ করবে আর খুব সুন্দরভাবে কিন্তু এই দাগটা উঠে যাবে। শুধু লবণ না বন্ধুরা, এর মধ্যে আরও কিছু জিনিস দেবো। তো প্রথমে লবণটা দিয়ে ভালো করে উপর উপর যে দাগটা আছে সেটা কিন্তু ভালো মতো তুলে নিলাম। এটা একটু সময় নিয়ে করতে হবে, কেননা যেহেতু অনেক মানে অনেক দিনের দাগ পড়ে থাকে এরকম পেনের কালির দাগ, তো সেটা কিন্তু তুলতে অনেকটাই টাইম লাগে। তারপরে বন্ধুরা এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ খাবার সোডা। খাবার সোডা দিয়ে তারপরে এই লেবুটা দিয়ে কিন্তু ভালো মতো এই পেনের কালিটার ওপর এইভাবে ডলতে হবে। এবার ডলা হয়ে গেল, দেখো আমার পেনের কালিটা কিন্তু একদম উঠে গেছে। এরপরে ভালো ফ্রেশ জল দিয়ে কি করতে হবে, এইভাবে একটু হাত দিয়ে ডলে নিয়ে গেঞ্জিটাকে বা যে জামাটার মধ্যে কালি লেগে থাকবে সে মানে জামাটা ধুয়ে নিতে হবে। একটু হালকা হাতে ডলা দিলেই কিন্তু পুরো কালিটা কিন্তু বন্ধুরা উঠে যাবে। তো এইভাবে বন্ধুরা তোমরা বাচ্চারা বা বড়রা বাইরে মানে স্কুল থেকে বা অফিস থেকে যদি এরকম জামা কাপড়ে পেনের কালিও দাগ নিয়ে আসে, তো তোমরা কিন্তু ঘরে বসে এই পেনের কালির দাগ খুব সহজেই তুলে নিতে পারবে। ভিডিওর আর টিপসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা যখন মানে আমরা তো ডিম এইভাবে স্টোর করি, অনেকে আছে ফ্রিজেও স্টোর করে, কিন্তু বন্ধুরা আমরা যদি কোথাও ঘুরতে যাই তখন কি হয়, এই ডিম স্টোর করা নিয়ে কিন্তু একটা বিশাল ঝঞ্ঝাটের সৃষ্টি হয়। কেননা ডিম যদি আমরা বাইরে রেখে যাই তাহলে কিন্তু ডিম নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর যদি ফ্রিজেও রেখে যাই তাহলে ফ্রিজের অনেক সময় কি হয়, ফ্রিজে এই ডিমগুলো বরফ হয়ে গিয়ে ডিমগুলো একদম নষ্ট হয়ে যায়। কেননা অনেকের ফ্রিজে আছে যে বেশি টেম্পারেচার থাকে, যার জন্য কিন্তু ডিমগুলো নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা আর দুশ্চিন মানে দুশ্চিন্তা করে কোনো লাভ নেই। তোমরা যখনই ঘুরতে যাবে বাইরে অনেক দিনের জন্য, মানে মিনিমাম সাত আট দিনের জন্য, তখন তোমরা কী করবে, তোমরা যে খাবার লবণ আছে সেই লবণটা একটা কন্টেনারের মধ্যে নিয়ে তারপরে এই লবণটার মধ্যে এই ডিমগুলোকে ঠিক এইভাবে রেখে যাবে। এখানে আমার কম লবণ আছে তাই তোমাদের কম লবণ দিয়ে দেখাচ্ছি। পুরো যদি তোমরা লবণ দিয়ে এক প্যাকেট লবণ দিয়ে পুরো এই ডিমগুলোকে ঢেকে দিয়ে যেতে পারো, তোমরা দেখবে এক সপ্তাহের বেশি মানে পনেরো থেকে ষোলো দিন বা তারও বেশি কিন্তু ডিমগুলো দারুণ থাকবে, একটুও নষ্ট হবে না। অবশ্যই তোমরা বন্ধুরা এইভাবে করে তারপরে একটা এয়ারটাইট বক্সের মধ্যে এইভাবে সিল করে দেবে। সিল করে দেখবে তোমরা নিশ্চিন্তে বাইরে থেকে ঘুরে আসতে পারবে, পনেরো ষোলো দিনের জন্য। তো টিপসটা অবশ্যই তোমরা বাড়িতে অ্যাপ্লাই করো, আর অ্যাপ্লাই করে অবশ্যই তোমরা জানিও যে তোমাদের উপকারে আসছে কিনা। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো, এখানে আমি প্রথমে একটা সসপ্যান নিয়ে নিয়েছি, আর সসপ্যানের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ জল। এরপরে বন্ধুরা এই জলের মধ্যে দিয়ে দেবো, তোমাদের এর আগেই বললাম যে পেঁয়াজের যে খোসাগুলো আছে সেগুলো আমি ফেলে দেবো না, সেগুলো দিয়েও কিন্তু একটা আমি কাজ করব। তো দেখো পেঁয়াজের খোসাগুলো আমি প্লেন জলের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিয়ে কি করব, পুরো একদম টকবক করে এই জলটা ফুটাবো। আর ফুটানোর সাথে সাথে তোমরা দেখতে পারবে যে জলের কালারটা কীরকম পরিমাণে চেঞ্জ হয়ে গেছে। বন্ধুরা আমরা প্রত্যেকেই জানি যে পেঁয়াজের রস আমাদের চুলের পক্ষে কতটা উপকারী। পেঁয়াজের রস বা পেঁয়াজের জল যদি আমরা মাথায় লাগাই না, আমাদের কিন্তু চুল পড়া একদম বন্ধ হয়ে যাবে। তো এই যে জলটা আমি রেডি করছি, এটা কিন্তু তোমরা দুটো কাজে ইউজ করতে পারো। একটা হলো তোমাদের এই জলটা দেখো পুরো ফুটে এসছে, ফুটে নেওয়ার পর মানে আসার পর কি করবে তোমরা, পুরো দেখো জলের কালারটা পুরো একদম লিকার লিকারের কালার হয়ে গেছে। এরপরে জলটা কি করবে তোমরা ছেঁকে নেবে, ছেঁকে নিয়ে তারপরে ঠান্ডা হয়ে যাওয়া অবধি ওয়েট করবে। ওয়েট করার পর বন্ধুরা যেটা নাকি বলছিলাম, তোমরা যদি এই জলটা দিয়ে পুরো মাথাটাকে একদিন ধুয়ে নিতে পারো, তোমরা নিজেরা দেখবে যে তোমরা সপ্তাহে যদি তিন থেকে চার দিন এইভাবে পেঁয়াজের এই খোসাগুলো দিয়ে, মানে খোসার এই যে জলটা, পেঁয়াজের যে জলটা, এটা দিয়ে মাথা চুলগুলো ধুয়ে নিতে পারো, তাহলে কিন্তু তোমাদের চুলের গোড়া অনেক শক্ত হবে, নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য হবে। তো বন্ধুরা আমরা এক কাজে দু কাজ করে ফেললাম না। আর তাছাড়াও বন্ধুরা এই যে জলটা, এটা যদি তোমরা ঠান্ডা করে একটা স্প্রে বোতলে মধ্যে ভরে তোমরা যদি রাত্রিবেলা শোয়ার পরে একটু আনাচে কানাচে, মানে যেখানে ধরো পোকামাকড় আছে, প্রচুর পোকামাকড়, সেখানেও যদি ছড়িয়ে দাও, তাতেও কিন্তু পোকামাকড় একদম দূর হয়ে যাবে। তো বন্ধুরা একটা পেঁয়াজ দিয়ে কতগুলো কাজ হয় বলো তো। এরকমই ছোট ছোট টিপস যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও টিপসগুলো তোমাদের কেমন লাগছে। আর যদি আরেকটু ভালো লেগে থাকে তাহলে তোমাদের আত্মীয় পরিজন সকলের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও। আর নতুন যারা বন্ধু হচ্ছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। চলো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হচ্ছে।